খুবই আরামদায়ক একটি ড্রেস নিয়ে চলে এসেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারছেন আমি খুব ঢোলা ঢালা একটি Gol Jama cutting এবং Silai নিয়ে চলে এসেছি। এই গোল জামাটি আপনারা আরও ঢিলা বা বড় করেও পরতে পারবেন বা চাপিয়েও পরতে পারেন, যার যেমন ইচ্ছে। তবে কথা না বাড়িয়ে
চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এ পর্যায়ে আমি কাপড়টিকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। তারপরে গলার মাপটি নিয়ে নিচ্ছি, আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। আমি ছয় ইঞ্চির নিচে আরমোলের একটি দাগ টেনে তারপরে মাঝ বরাবর তিন ইঞ্চি নিচে একটি শেপ করে তারপর দেখতে পাচ্ছেন রাউন্ড করে নিলাম। এ পর্যায়ে আমার বডির মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চির নিচে একটি দাগ দিয়ে এবং আঠারো ইঞ্চির নিচে আর একটি দাগ টেনে নিচ্ছি। এই আঠারো ইঞ্চি এতটুকু আমি লম্বা নিয়েছি বডিতে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ছয় এবং আঠারো মাঝখানে একটি দাগ দিয়ে চল্লিশ ইঞ্চি কোমরের মাপটি নিয়ে নিলাম। এরপর আমি হিপের মাপটি নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন আমি শেপটা করে নিচ্ছি। শেপটা করে নেওয়া হয়ে গেলে আমি নিচে থেকে এক ইঞ্চি উপরে একটি দাগটি টেনে নিচ্ছি। তবে এখানে আপনাদের একটা কথা বলতে চাই, আপনাদের যদি এখানে কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, কামিজের ভিডিও বা গোল জামার উপরের পার্টের ভিডিও। আমি এই মাপগুলি কিভাবে দিয়েছি আপনারা অবশ্যই দেখে নিতে পারেন বা ফলো করতে পারেন। তবে আপনারা সব কিছু বলে বোঝানো যায় না, আপনি একটু ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আমার ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত সঙ্গে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আমার ভিডিওর সম্পূর্ণটা আপনি কিছুই বুঝতে পারবেন না।
তো আমার ভিডিওটা যাতে খুবই বড় না হয়ে যায় সেক্ষেত্রে আমি একটু আপনাদের খুবই অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করেছি।
তবে উপর থেকে ধরে আমি নিচ পর্যন্ত একদম ছেচল্লিশ ইঞ্চি লম্বা নিতে হবে আমার।
এখানে আমার লম্বার মাপটি নেব আমি ছেচল্লিশ ইঞ্চি। তো উপরের পাটে আমি আঠারো ইঞ্চি নিয়েছিলাম, নিচের পাটে আমি বাকিটা নিয়ে আমি শেপ করে নিচ্ছি। শেপ করে নিয়ে আমার ক্যামেরায় একটু চারো সাইড থেকে উঠতেছে না, এই কারণে আপনাদের এইভাবে দেখানো হচ্ছে। তো cutting টা করে সম্পূর্ণ হয়ে গেল। এ পর্যায়ে আমি হাতটার cutting টি করে নিছি, সেটা স্কিপ হয়েছে। এ পর্যায়ে আমি মেশিনে চলে এসেছি।
মেশিনে চলে এসে আমি ডুরি দুই সাইড থেকে আমি একটু ডুরি বানানোর জন্য কিছু কাপড় নিয়ে ডুরি তৈরি করেও নিয়েছি। অবশ্য আপনাদের আমার ভিডিওটি বড় হবে এই কারণে আপনাদের সম্পূর্ণ ডুরি তৈরি করাটি দেখালাম না, কারণ আমার আগের ভিডিওতে ডুরি ফিতা তৈরি বা কট ফিতা তৈরি যেটাই বলেন না কেন আমার ভিডিওতে দেওয়া আছে। এ পর্যায়ে আমি গলার বক্রম ছাড়া আমি আপনার গলাটি Silai করে নিচ্ছি। এখানে কোনো বক্রম ব্যবহার করা হয়নি, যার কারণে আমার গলার ডিজাইনটা খুবই সফট হবে। এ পর্যায়ে আমার সামনে চেন লাগবে, তবে অবশ্যই আমি আপনাদের প্রথমে শেয়ার করেছি যে একটা গর্ভবতী মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এটা। তো আমি একটি গর্ভবতী মায়ের জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে চেনের প্রয়োজন হবে অবশ্যই, তাই আমি সামনে চেন ব্যবহার করছি। তো এটি কিভাবে চেন লাগাতে হয় তো অবশ্যই ফলো করবেন। আমি নখের সাহায্যে এটাকে আয়রনের মতো করে নিচ্ছি। তারপরে ভিতর থেকে চেন চেনটা বসিয়ে আমি এটাকে Silai করে নিচ্ছি। একটি কামিজ বলেন বা একটি Gol Jama যেটাই বলেন না কেন, তৈরি করতে কিন্তু মোটামুটি ভালো অনেক সময় লেগে যায়। তো আপনাদের মাঝে খুব সংক্ষেপে সহজভাবে তৈরি করানোর জন্য তো অল্প কিছু সময় নিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো এক্ষেত্রে আমার ভিডিওটা যদি একটু দ্রুত হয়ে যায় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমি বডির পার্ট আর নিচের পার্ট একসাথে করে আমি একটু কুচি কুচি দিয়ে নিচ্ছি, সামান্য কিছু কুচি হবে। তো এ পর্যায়ে আমি কুচি কুচিগুলি সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। তবে আমি দুই সাইড থেকেই দোনো পিঠে আমি একইভাবে একই প্রসেসে আমি সেলাইগুলো বা কুচি কুচি ডিজাইন করে নেব। সেক্ষেত্রে আমার ভিডিওটি লং হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের দেখানো সম্ভব হবে না।
তো এক সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করছি, এখানেও আমি যে ডিজাইনটি করে নেব তো এক পাশে আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার কুচি কুচি দেওয়া হয়ে গেল। এ পর্যায়ে আমি এক ইঞ্চির মতো পাশ করে আমি একটি টুকরো কাপড় নিয়েছি, উপরে একটি ডিজাইন হবে, প্লাস এটার ভিতর দিয়ে আমি আপনার এই যে ফিতা বসিয়ে Silai করে নেব, যাতে এই গোল জামাটি আপনি চাপিয়েও পরতে পারেন এবং আরও যদি ঢোলা ঢালার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি বাড়িয়েও পরতে পারবেন। এক্ষেত্রে আপনাদের মাঝে একটি কথা বলি, এ পর্যায়ে এসে যদি একটু হলেও আপনার ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন দুই সাইডের থেকে শোল্ডারটা অ্যাডজাস্ট করে আমি হাতাটা জয়েন করে নেব। হাতা জয়েন করার আগে হাতার নিচে যেই মুহুরিটা আছে আমি কোনো ডিজাইন করিনি, এমনিতেই নর্মালভাবে আমি Silai করে নিচ্ছি। এ পর্যায়ে আমি তালপেটটা কাটা হয়নি, এ পর্যায়ে আমি তালপাট কেটে তারপরে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তবে আমি একই প্রসেসে একইভাবে দুই সাইডের হাতা আমি জয়েন করে নেব। এখানে আমার হাতার মুহুরিতে চলে এসেছি। হাতার মুহুরিতে আমার সাড়ে পাঁচ ইঞ্চি মাপ নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তবে যা যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারবেন। তো এই জামার cutting টি বা জামার হাতার মোহরে মাপ ছিল সাড়ে পাঁচ, আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি।
ভাবে একই প্রসেসে আমি অপর সাইডটাও Silai করে নেব। তবে আপনাদের একটি করে সেলাইটা দেখানো হচ্ছে, আমি কিন্তু যে কোনো Silai ডাবল বা দুটো করে দিয়ে থাকি, সেক্ষেত্রে সেলাইটা টেকসইটা খুবই ভালো থাকে।
এ পর্যায়ে নিচের আমি চিকন করে পাইপিং করে তারপরে সেলাইটা করে নিচ্ছি। তো আমার শেষ পর্যন্ত চলে এসেছি। তবে যে দেখতে পাচ্ছেন আমার এখানে কুচি কুচি দেওয়া আছে, এখানে চাপিয়েও পরা যাবে, আবার আরও মেলে ঢোলা ঢালা করেও ব্যবহার করা যাবে। দেখতে দেখতে যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।